ও যে এইভাবে আইসক্রিমটা মুখে ছুঁড়ে মারবে আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। যতবার ভিডিওটা দেখছি ততবারই আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। কিছুদিন আগে আমরা দীঘাতে গেছিলাম, যাওয়ার পর এই আইসক্রিমের স্টলটা দেখি সোনুকে বলি, সোনু এইভাবে আইসক্রিম নেবে? ও তো কিছুতেই রাজি হচ্ছিল না। ওকে অনেকবার রিকোয়েস্ট করার পর ও রাজি হয়। এই ভিডিওটা আমি রিলসে পোস্ট করেছিলাম, তো নব্বই সেকেন্ডের বেশি হয় না, আমি বুঝতে পারিনি। পরে দেখলাম পুরো ভিডিওটা তো হয়নি, তাই আবার ভাবলাম যে ভিডিওটা পুরো ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে। আমি তো খুব মজা পেয়েছি, সাথে তোমরাও একটু মজা পাও। কিন্তু পরে মন খারাপ হয়ে গেছিলো ওর কান্না দেখে। আর এখন কোথাও গেলে এত ফটো এত ভিডিও করা হয় যে ফোনের মেমোরি ফুল হয়ে যায়, তাই এটা হয়তো ল্যাপটপে রেখে দেবো। তার জন্য ভাবলাম ফেসবুকে পোস্ট করে রাখি পুরো ভিডিওটা, মেমোরি হিসাবে রয়েও যাবে। আর বছর বছর যখন মেমোরি ওই যে ব্যাক করে তখন দেখতেও ভালো লাগে, আর বারবার স্মৃতিগুলো তরতাজা হয়ে যায়। তোমাদের তো পরিচয়ই করালাম না, এই যে আমার শান্তশিষ্ট একমাত্র ছেলে আমার সোনু। সবাই এত হাসছিল, তার সঙ্গে আমিও হাসছিলাম, তো ওর ওই জন্য বেশি খারাপ লাগছিলো, পেস্ট্রিজে লেগে যাচ্ছিলো। কিন্তু এইভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে আমি কিন্তু ভাবতেই পারিনি। আর একবার তো আইসক্রিমটা ওনার মুখেই ছুঁড়ে মারলো। ও কিন্তু এমন না, খুবই ভালো ছেলে, কিন্তু ওই যে কখনো কখনো ইগো হার্ট হলে যা হয় আর কি। আর তারপর তো উনি নিজেই ভয়ে ভয়ে ছিলেন, সাথে আমিও প্রচণ্ড ভয়ে ভয়ে ছিলাম, তার জন্যই তো ওই কোনগুলো বারবার ধরে নিচ্ছিলাম যাতে ও আর ফেলতে না পারে। কিন্তু এইভাবে আইসক্রিম নিতে আমার কিন্তু খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার যে লজ্জা লাগে ওই জন্য আমি পারি না। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো। এবার তো দিয়ে দিতে পারতো, অ্যাক্টিং না করে, আর ওই জন্যই তো মুখে ছুঁড়েটা মারলো এবারও। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কিন্তু এই যে আমার বেচারা ছেলেটা কাঁদছে তার জন্য আমার একটু দুঃখ লাগছিল। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই।